ধামরাই তিন ফসলি জমি কেটে নিচ্ছে ভুমি খেকুরা। উপজেলা নির্বাহী অফিসার চারটি ইস্কেভেটর আটক করেছে। বিস্তারিত থাকছে বকুল হোসেনের প্রতিবেদনে। ঢাকা ধামরাই নান্না ইউনিয়ন চাওনা গ্রামে অবৈধভাবে মাটি কাটছে। ধামরাই উপজেলা নির্বাহী অফিসার মামুনুল হক অনিক চারটি ইস্কেভেটর আটক করে। তিনি বলেন, মাটি খেকুরা এখানে মাটি কাটায় মহা উৎসব চালু করেছে। উপজেলা থেকে এই গ্রামগুলো একটু দুর্গম হওয়ার কারণে এখানে এসে প্রতিদিন মোবাইল কোর্ট বসানো সম্ভব হয় না। তাই এই দুর্বৃত্তরা সুযোগটাকে কাজে লাগিয়ে অসহায় মানুষদের ভূমি কেটে নিয়ে যায়। ভূমি খেকুরা অবাধে মাটি কাটতে পারে। আজ আমরা এই অভিযোগের ভিত্তিতে এসেছি। আমাদের সাথে আছেন ইউআইএ এবং উপজেলা কর্মকর্তা। আমরা এখন চারটি ভেকু জব্দ করে নিয়ে যাচ্ছি। আমরা দোষীদেরকে ফাইন্ড আউট করব, শাস্তির আওতায় আনব।
আজ নান্নার ইউনিয়নের চাওনা গ্রামে আজ চারটি ভেকু জব্দ করা হয়েছে। প্রায় দশ একর জায়গা জুড়ে মাটি খেকোরা এখানে একটি মাটি কাটার মহোৎসব চালু করেছে। এবং স্বাভাবিকভাবে আমরা যেটা হয় যে উপজেলা পর্যায় থেকে এইসব দূরবর্তী গ্রামে এসে মোবাইল কোর্ট পরিচালনা করা প্রতিদিন সম্ভব হয় না, এবং এই সুযোগটাকে কাজে লাগিয়ে এই দুর্বৃত্তরা এইভাবে মানুষের জমি কেটে নিয়েছে নিয়ে যাচ্ছে। আজ অভিযোগের ভিত্তিতে আমরা এখানে এসেছি। আমাদের এখানে ইউএলএও আছেন, উপজেলা নির্বাহী অফিসারের অন্যান্য কর্মচারীরাও এখানে উপস্থিত আছেন। আমরা চারটি ভেকু নিয়ে যাচ্ছি জব্দ করে, এবং দোষীরা যারা তাদেরকে ফাইন্ড আউট করে আমরা একটি শাস্তির ব্যবস্থা করব।